আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দামোদর শেঠ। অল্পতে খুশি হবে দামোদর শেঠ কি, মুড়কির মোয়া চাই, চাই ভাজা ভেটকি। আনবে কটকে জুতো, মটকিতে ঘি এনো, জলপাইগুড়ি থেকে এনো কই জিয়ানো, চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি। চিনে বাজার থেকে এনো তো গরম চা, কাঁকড়ার ডিম চাই, চাই যে গরম চা। না হয় খরচা হবে, মাথা হবে হেটকি। মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন, কলেবর খাটো নয়, তিন মন প্রায় ওজন। খোঁজ নিও ঝরিয়াতে জিলিপির রেটকি। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।